স্বার্থে আঘাত লাগলে পারে আপন মানুষ হইয়া যায় পর। স্বার্থে আঘাত লাগলেই পারে আপন মানুষ হইয়া যায় পর। স্বার্থের জন্য মানুষ পাগল হায়রে থাকে যে জীবন ভর। স্বার্থের জন্য মানুষ পাগল হায়রে থাকে যে জীবন ভর। অর্থ সম্পদ রাইখা যে চইলা যাইতে হইবে, এই কথা মানুষ হাইরে ভাইবা দেখে না একবার। এ কথা মানুষ হাইরে ভাইবা দেখে না একবার। স্বার্থে আঘাত লাগলে পারে আপন মানুষ হইয়া যায় পর, আপন মানুষ হইয়া যায় পর।